অনেক বাচ্চারাই হচ্ছে মানে খালি মা মা করে, একদম মার কাছ ছাড়া থাকতে চায় না, মার কাছে যেতে চায়, মানে মা যেখানে যায় বাচ্চাও সেই মায়ের আঁচল ধরে ধরে সেখানে যায়। অথচ আমি কিন্তু এদিকে খুব শান্তিতে আছি। মানে আমি ছোটবেলা থেকে ট্রেনিং দিতেছি, মানে পোলারা তোরা মা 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 একদম করবি না। কারণ কি বলেন তো, পোলারা যখন বিয়া করব তখন তো তারা সেই বউ বউ করব, তখন তো হঠাৎ করে যখন বউ বউ করবে মা মা করবে না, তখন তো খারাপ লাগবে, তাই না? তো সেই কারণে আমি এখন থেকেই ট্রেনিং দিতেছি যে তোরা কেন ছোটবেলায় তোমরা তো মামা করবা আর বড় হইয়া তোমরা হইতেছে বউ বউ করবা, তো সেই জন্য তোমরা এখন থেকেই তোমরা হচ্ছে মার লেঙ্গু ছাড়া ছাড়া থাকো, ঠিক আছে? তো এত আমার দরকার নাই, আমি এখন থেকেই মানে একদম শান্তিতে থাকবো, তখন যাতে আমার কষ্ট না হয়। হ্যাঁ, এই জন্য মানে আমার পোলারা হইতেছে একদম মা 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 করে না, মা কই আছে তারা বলতেই পারে না, মানে মার কোনো ধারে পাশে তারা নাই। তো এই জন্য আমি ভাবতেছি যে পোলারা যখন বিয়ার পরে বউ বউ করবে তখন আমার কষ্টটা কিন্তু কম লাগবে। এখন যেহেতু আমাকে মামা করতেছে না, তো নর্মালি তখনও করবে না, ঠিক না? তখন বউ বউ করুক গা, নাহলে যা মনে তা করুক গা, কোনো সমস্যা নাই।